রাস্তার অভাবে ঢোকে না অ্যাম্বুলেন্স। আদিবাসী দিবসের দিনেও আদিবাসী গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য খাটের ঝুড়ি ব্যবহার করতে হলো গ্রামের বাসিন্দাদের। মানবাজার 1 নম্বর ব্লকের পুনরু সবর বস্তির এই ঘটনায় হতবাক সকলে। ওই গ্রামে চার চাকা গাড়ি ঢোকার নেই কোনো রাস্তা, তাই মূল রাস্তাতে যেতে প্রায় 2 কিলোমিটার জলকাদা পেরিয়ে পায়ে হেঁটে যেতে হয় সদর রাস্তাতে, যেখান থেকে মেলে চার চাকার যানবাহন। তবে আজ বিশ্ব আদিবাসী দিবসে নীল সাদা প্যান্ডেলে যখন গোটা রাজ্যের আদিবাসীদের উন্নয়নের বুলি আওড়াতে ব্যস্ত এ রাজ্যের সরকার, তখন এই পুরুলিয়ার মানবাজার 1 নম্বর ব্লকের প্রত্যন্ত পুনরু সবর বস্তির গৃহবধূ শিবানী শবরের প্রসব বেদনা ওঠে। গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকার রাস্তা না থাকায় খাটের ঝুলি করে প্রায় 2 কিলোমিটার ওই গৃহবধূকে রাস্তায় নিয়ে যাওয়ার পর মেলে অ্যাম্বুলেন্স। প্রশ্ন উঠছে, একদিকে আদিবাসী দিবসের সারম্ভে যখন ব্যস্ত এ রাজ্যের সরকার, তখন এই প্রত্যন্ত শবর বস্তির গৃহবধূর প্রসব করাতে এখনও এহেন পরিস্থিতির সম্মুখীন হতে হয় পরিবার ও আত্মীয় স্বজনদের। তাহলে আদিবাসীদের এ রাজ্যে উন্নয়ন কোথায়?
যে মানবাজার একটা এসটি অধ্যুষিত এলাকা বা এসটি বিধানসভা, এই বিধানসভাতে এসটি বিধায়িকাও আছেন। সেই জায়গাতে এসটিরা কী অবস্থায় আছে দেখুন, কিভাবে বঞ্চনার শিকার করা হচ্ছে আদিবাসীদের। বর্তমান তৃণমূল কংগ্রেস সরকার যে চলছে পশ্চিমবাংলায়, সেই সরকার মুখে শুধু বলে এসটি এসসিদের উন্নয়ন করছি, এসটিদের পাশে আছি, কিন্তু বাস্তব চিত্র দেখুন কি অবস্থা। একটা এসটি মহিলাকে তার বাচ্চা প্রসব করার জন্য যে হাসপাতালে নিয়ে যাওয়া হবে, তার রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নেই, উনাকে খাটে করে নিয়ে যাওয়া হচ্ছে। এতেই বোঝা যায় টিএমসি সরকার ভাষণবাজিতেই উন্নয়ন, বাস্তবে কোথাও কিছু নেই। এবং আজকে বিশ্ব আদিবাসী দিবস, আজকের দিনেও একটা মহিলাকে আমাদের এভাবে দেখতে হবে, এটা আমাদের আদিবাসীদের খুবই লজ্জার বিষয়।
দিবসে আদিবাসী বিধানসভার আদিবাসী গ্রাম পুনরু সবরপাড়া, সেখান থেকে দেখছি একটা ডেলিভারি পেশেন্ট মহিলা, তাকে খাটের দোলায় করে তুলে নিয়ে আসতে হচ্ছে প্রায় 1 কিলোমিটার।
তো এখানে আমরা শুনি বিভিন্ন শাসক দলের নেতা নেত্রীদের মুখে যে তারা নাকি আদিবাসীদের বিরাট উন্নয়ন করেছে। তো আজকের এই ভিডিও তার প্রমাণ যে তারা কতটা উন্নয়ন করেছে। একটা গাড়ি ঢুকিবার রাস্তা নাই গ্রামে, অথচ এরা বিরাট বড় বড় ভাষণ দেয়। এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে এই সরকার আদিবাসীদের উপরে কোনো নজরদারি নাই, এরা আদিবাসীদের পুরোপুরি বিরোধী।